এ ঘুমোচ্ছে না। আমি বলতেছি যে ঘুমোচ্ছিস নে, তোর কি হয়েছে? তার দাদু আমার এইখানে জ্বালা হয়েছে।
মোহাম্মদপুরে আট বছরের শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগ। ঘটনাটি ঘটেছে মাগুরা মোহাম্মদপুর উপজেলার বাজার রাধানগর গ্রামের পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে আট বছরের শিশু ধর্ষণের চেষ্টা অভিযোগ এনেছে। শিশুটিকে প্রথমে মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। সেখান থেকে ডাক্তারি পরীক্ষা শেষে মোহাম্মদপুর উপজেলা কমপ্লেক্সে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আবু আহসান শিশুটিকে মাগুরাতে শারীরিক পরীক্ষার জন্য পাঠিয়েছেন।
আমি তো চাই এ অন্যায়টা হবে কেন, তার বিচার চাই আমি।
আমি ডাক্তার কাজী মোহাম্মদ আবু হাসান, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মোহাম্মদপুর, মাগুরা। আমাদের জরুরি বিভাগে একটি শিশু বাচ্চা আসে, তার ধর্ষণের কিছু আলামত এবং কিছু সন্দেহ কথা ওনার পরিবার নিয়ে আসে। সেই প্রেক্ষিতে আমরা বাচ্চাটাকে পরীক্ষা করাই আমাদের ওয়ার্ডে সিস্টার দ্বারা, এবং সিস্টার পরীক্ষা করে জানান তার যোনিদ্বারে একটু আঘাতের চিহ্ন আছে এবং ফোলা আছে। এই প্রেক্ষিতে আমার বাচ্চাটাকে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার মাগুরাতে রেফার করছি পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার জন্য। ধন্যবাদ।